অনেকগুলো দিন, অনেকগুলো বছর, অনেকগুলো মাস আমরা পার করেছি। এমন একটা অবস্থায় দেশটা স্বৈরাচার জালিম তাদের শাসনে নির্যাতিত নিপীড়িত হয়ে দেশে মানুষ ছিল নির্যাতিত। এই সময়ের মধ্যে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য করছে এইসব জালিমরা। এই মাজার মুজার যেগুলো বলেন, এগুলো সবই জালিমদের ব্যবসা বাণিজ্যের জায়গা, অন্য কিছুই না। আমি আতঙ্কিত, আমার এক দাদার মাজার এক আছে নারায়ণগঞ্জ, এরকম ভাঙ্গে কিনা কোনোদিন কেউ, আমি ওই জন্য আতঙ্কিত। আমার দাদার মাজার আছে একটা, আমার বাপের চাচা, সে দেখেন না কদম আলী মাস্তান, আমাদের বাড়ির লোকেরা বলতো কদমা পাগলা, এখন হচ্ছে কদম আলী মাস্তান। আমি যখন অনেক ছোট ছিলাম তখন সে মারা গেছে পদ্মা নদীর পাড়ে লৌহজংয়ের বালির মধ্যে ওই মাল দাফন করেছিল। ওই জায়গাটা এখন পদ্মা নদীর মধ্যেখানে, আর এখানে এসে মাজার বানাইছে। এটা হলো এই আওয়ামী দুঃশাসনের যারা বেনিফিট বেনিফিশিয়ারি ছিল, ওসমান পরিবারের লোকজন, এটা করেছে নাসিম ওসমান, সেই ওই জায়গাটা দখল করেছে। কত বড় জায়গা, অনেক বড় জায়গা একটা দখল করেছে নদীর পাড় দিয়ে। জায়গা দখল করা, জায়গা বিক্রি করা, দোকান বানায় বিক্রি করা, এসব ই ছিল ওখানে। আর এই তো বলছে সবাই যে মদনপুর যেটা, মানুষের জায়গা তুমি জোর জুলুম করে নিয়ে ওখানে মাজার বানাইছে, তোর মানুষ দখল করে নিবেই, সময় পাইছে এখন। আর কিন্তু কত মালিক ওই যে কদম কদম রসুল, একটা ভুয়া জিনিস, কিছুই নেই ওখানে। হলো যখন নাকি ওই ওদের পূজার মুজার মতো হয়, মহিলা পুরুষ ফকির ফকিরনি সব, ওদের কোনো বাজ বিচার নেই। আর গাঁজা যেটা, এটা তো মানে মুরগির মতো বিক্রি হয়, টিন ভর্তি কিনা। এসবগুলো দীর্ঘদিন মানুষ পোষণ করেছে। আর এখন যেটা হচ্ছে, এগুলো করছে কোনো মুসলমান এখানে করতে যায়নি। সমস্ত এই পতিত সরকার যেটা, এই পতিত সরকারের যারা পতিত বাহিনী, তারা সব তো পালিয়ে যায়নি, কয়েকজন লোক পালিয়ে এসে, বাকিরা তো আপনাদের সাথে আছে, বাকিরা এখানে ঘোরাঘুরি করতে আছে। এইসব লোকেরা এই সরকারকে বিভ্রান্ত করার জন্য, সরকার বিচলিত করার জন্য, সরকারকে মানে বিভ্রান্ত করার জন্য তাই করতেছে, অন্য কেউ যায়নি এখানে। আমি মনে করি যে অনেক সবাই পরামর্শ দিয়েছেন, এখন এটা কোনো ভালো মানুষ ওখানে যায়নি। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ছাড়া এটা বিকল্প পথে হুজুর গিয়ে ওখানে যদি কিছু করতে যান মারামারি হবে। ওইসব কমিটি কমিটি যেটা আছে এগুলো সবই ওই লোকদের দখল করা, সে আওয়ামী লীগের লোকদের, সেই কিংবা জাতীয় পার্টির লোকদের দখল করা কমিটি, ওরাই কমিটির লোকজন সব। ওখানে চান্দা তোলে, পয়সা তোলে, ব্যবসা করে, সব কিছু করে ওরা। এগুলো নিয়ে ওদের ইয়ে হয়। ওখানে মদ বিক্রি হয়, ওখানে গাঁজা বিক্রি হয়। এইসব কারণে ওরা নিজেরা নিজেরা এখন কে দখল করবে এর সাথে অন্য কিছু নতুন লোক করা যোগ করতে চাচ্ছে। কিছু নতুন লোক যোগ হয়ে এগুলো দখল করার জন্য এগুলো করছে। এটাকে রোধ করার জন্য আমার মনে হয় যে আইন শৃঙ্খলা বাহিনীকে মানে শক্তিশালীভাবে পালন করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীর সাথে দেশের সকল মানুষ ঐক্যবদ্ধ হয়ে আপনাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।